যে গাছ রোপণ এবং বিক্রি করলেই শাস্তিযোগ্য অপরাধ হয়, সেটি হলো এই গাছটি। এটি হলো ইউক্যালিপটাস গাছ এবং আকাশমণি গাছ। পরিবেশ, প্রতিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষার্থে এই আইন পাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ইউক্যালিপটাস গাছ এখানে লাগানো হয়েছে। এই ইউক্যালিপটাস গাছকে নিষিদ্ধ করা হয়েছে। আসলে কেন এটাকে নিষিদ্ধ করা হলো সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। মাটি থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে থাকে। দেখতে পাচ্ছেন এই যে একটি গাছ, এই গাছ প্রায় গোড়া থেকে দশ ফিট দূরবর্তী পর্যন্ত এবং মাটির পঞ্চাশ ফিট গভীর থেকে অতিরিক্ত মাত্রায় পানি শোষণ করে এবং পানি শোষণ করে বাতাসে বাতাসে ছেড়ে যায়। সে কারণে মাটিতে পানি শূন্যতা দেখা দেয়। অতিমাত্রায় পানি শোষণ করার ফলে শুষ্ক এবং মৌসুমী জলবায়ু এলাকার মাটির জন্য এই গাছ ক্ষতিকর, মাটিকে অনুর্বর করে থাকে। এছাড়াও আপনারা জানেন যে গাছ থেকে প্রচুর পরিমাণে পাতা মাটিতে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে প্রচুর পরিমাণে পাতা মাটিতে পড়ে আছে এবং এই পাতাতে এক প্রকার টক্সিন থাকে যেটি এই মাটিকে বিষাক্ত করে ফেলে এবং এই মাটির ছয় ইঞ্চি পর্যন্ত বিষাক্ত করে, অন্য কোনো উদ্ভিদের বীজকে অঙ্কুরিত হতে দেয় না বা জন্মাতে দেয় না। এই গাছ কেটে ফেলার পরেও এই অঞ্চলের মাটিটা উর্বর হতে দীর্ঘদিন সময় লাগে। আমার হাতে দেখতে পাচ্ছেন ইউক্যালিপটাসের ফুল। You ইউক্যালিপটাস গাছের যে ফুল ফোটে, ফুলের পাপড়ি এবং রেণু বাতাসের সাথে যখন মিশে যায়, মিশে গিয়ে সেই ফুলের পাপড়ি বা রেণু যদি মানুষের দেহে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রবেশ করে তাহলে মানুষের শ্বাসকষ্ট রোগ হয়। এছাড়াও কিডনিজনিত বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হয়। এই গাছের শিকড় এবং পাতা এক প্রকার যে টক্সিন নির্গত করে সেটি মাটির নাইট্রোজেন পরমাণুকে ভেঙে ফেলে এবং মাটির পুষ্টি প্রবাহকে ব্যাহত করে। সে কারণেই এই গাছ কেটে ফেলার পরেও সেই এলাকার মাটি উর্বর হতে দীর্ঘ সময় লাগে। শুধু যে মানুষের ক্ষেত্রে রোগের বিস্তার করে তা নয়, এটি কিন্তু গবাদি পশু এবং পাখির ও ব্যাপক ক্ষতি করে থাকে। আপনারা জানেন যে এই যে সুন্দর ইউক্যালিপটাস গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে কিন্তু কখনো পাখি বাসা বাঁধে না। ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছে কখনো কিন্তু পাখি বাসা বাঁধে না এবং এই গাছের পাতাও কিন্তু আমাদের গবাদি পশু খায় না। আসলে এই গাছ পরিবেশ এবং গবাদি পশু এবং মানুষের অনেক ক্ষতি সাধন করে থাকে। তাই মানুষের কল্যাণের কথা ভেবে পরিবেশ, প্রতিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষার কথা বিবেচনা করেই কিন্তু এই গাছকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা জানি যে গাছ আমাদেরকে অক্সিজেন দেয় এবং গাছ আমাদের জন্য খুবই উপকারী, কিন্তু কিছু কিছু গাছ যে আমাদের ক্ষতি করে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। ইউক্যালিপটাস এবং আকাশমণি, এবং এই গাছ কিন্তু আমাদের অক্সিজেন দেওয়ার পাশাপাশি কিছুটা সময় অতিরিক্ত মাত্রায় কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, যেটি আমাদের পরিবেশের জন্য বা মানুষের জন্য হুমকি। তাই আসুন আমরা এই নিষিদ্ধ ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছকে বিপণন এবং রোপণ থেকে বিরত থাকি, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করি। ধন্যবাদ সবাই।